হয়তো আফটারনুন হয়ে যাবে, এখন কটা বাজে জানি না, কিন্তু এখন আসলাম।
এই যে ব্রেকফাস্ট রেডি, চাউমিন সব সবজি দিয়ে ডিম দিয়ে, মানে পেরেক টেরেক ছাড়াই এখানে এরকম সাপোর্টে রয়েছে। আমি ভেবেছিলাম যে এই জায়গাটা
আমার সাথে কি এসছে দেখো, এ বাবা,
কি হয়েছে জানো, গুজু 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 কি দোল দুলছে, দোলে দোলে
সবাই তুলে ঘুম ভাঙানোর চেষ্টা করছে। ও এখানে বড়দের মতো উবু হয়ে শুয়েছিল, ও এখানে লিফটে থাকছে না।
হ্যাঁ, লিফটটা একটু।
এটা রনুর ছোট, একদম ছোটবেলাকার ওই আয়রার সময়
জায়গা থেকে আসছে। অ্যাকচুয়ালি আজকে উর্মি বেরিয়েছিল ওই।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে ব্লগটা শুরু করতে করতে শুরু মানে হয়তো আফটারনুন হয়ে যাবে, এখন কটা বাজে জানি না, কিন্তু এখন আসলাম ছাদে। না, এখনও আফটারনুন হয়নি, জামা কাপড় সবই মেলে দিলাম, কিন্তু একটা মুশকিল হয়েছে, দেখাবো, দাঁড়ান। এই দেখুন, আগের দিন লেপ কেচেছিলাম মনে হয়, ওই লেপের কিছু তুলো ফুলো ছিল, বা আমি ভালো করে লক্ষ্য করিনি, সব ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার ওই এক একটা জামা কাপড়ের মধ্যে এবার এগুলো সব শুকালে আমাকে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে হয় ব্যবহার করতে হবে, নাহলে আবার একবার কাচতে হবে। এই হয়ে গেছে চাপ। তো জামা কাপড় সব মেলে দিলাম ভালো করে, এবার যাবো নিচে। বাইরেটা দেখুন কি সুন্দর রোদ ঝলমলে, ওই দূরের দিকটা একটুখানি কুয়াশা কুয়াশা লাগলে লাগলেও রোদ কিন্তু রয়েছে, রোদের তাপ তেজ দুটোই রয়েছে। তো এখন যাই নিচে। আমি যখন এসেছিলাম তখন কাজ করতে এসেছিল, তো যাই হোক তানজিলা এখন আসছে না। হুম, তানজিলা এখন বেশ কিছুদিন আসছে না, ও যে ছুটি নিয়েছিল, বেড়াতে গেছিলো, তারপরেও এখন কোনো স্পেশাল কারণে ও এখন আসবে না, আর কবে আস কবে আসতে পারবে তার কোনো ঠিক নেই। হুম, তো সেই জন্য তানজিলাই একজনকে পাঠিয়েছে, তো সে এক দিদি, সে কাজ করছে, অসুবিধা নেই কোনো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাই, গিয়ে ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্ট করিনি এখন, উঠেছি, উঠে থেকে মানে উঠেছি অনেকক্ষণই, ওই টুকটাক ঘরের কাজ বাজ করতে করতেই একটু দেরি হয়ে গেছে। তারপর এই ওয়াশিং মেশিন কাণ্ড, তারপরে আসুন আসলাম, যাবো গিয়ে খাবো। তো সকালবেলা একটা ওষুধ খেয়ে আছে খালি পেটে, সেটা খেয়ে নিয়েছি, কিন্তু তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন গিয়ে চট করে ব্রেকফাস্টটা করবো, ঠিক আছে।
তো আজকে অনেকদিন পর ছাদে এসে জামা কাপড় মেললাম। এখন তো মেলছি না, ছাদে যাচ্ছি না, আজকে মেললাম কারণ ইয়ে রয়েছে, কি যেন বলে, একটা সোয়েটার ছিল সেই জন্য। তো এই আস্তে আস্তে এখন কদিন আমি বারান্দার মধ্যেই মেলছিলাম, আজকে সব নিয়ে আসিনি, অল্প কয়েকটা নিয়ে ছাদে গেছিলাম। হুম, বেশি বেশি কিছু নিয়ে আসিনি, কিন্তু
সোয়েটারটা দিয়ে দিলাম, রোদে না শুকালে সোয়েটার ভালো করে শুকাবে না। তো চলুন এসে গেছি। এই যে ব্রেকফাস্ট রেডি, চাউমিন সব সবজি দিয়ে ডিম দিয়ে আর তার সাথে চা। কাল রাত্রে যেটা করার কথা ছিল সেটা আজকে হলো। তাই কাল রাত্রে বললাম না যে আমি ভেবেছিলাম যে ইয়ে খাবো, চাউমিন খাবো, তো সেটা কাল রাত্রে হয়নি, খিচুড়ি খেয়েছি, তো আজকে এটা ব্রেকফাস্টে হয়ে গেল। এই দেখো এটা এখানে রেখেছি, কেমন লাগছে প্লিজ বলবে। এটা মানে কোনো মানে পেরেক টেরেক ছাড়াই এখানে এরকম সাপোর্টে রয়েছে। তো আমি ভেবেছিলাম যে এই জায়গাটা মানে এই দেয়ালটাতে দেবো, তো এখানে দেখছি যে আমি যখন এই ভিডিও ক্যামেরা খুলছি পিছনে এটা লেখা দেখা যাচ্ছে। আমার মনে হয় এটা এখানেই বেশ ভালো না। টিটি জানতাম একজন আসবে, আইয়ে আপকা ইন্তজার তা। মামার সাথে কি এসছে দেখো, এ বাবা আয়রা রানু কি করছে?
আয়রা চিনি, আয়রা দুধ খা, দুধ খাবি।
আয় চিনি,
চিনি, চিনি।
এই দেখো না এরকম হি মকনা হি মকনা। হ্যাঁ কি কোথায় ঢুকে গেছে এখানে মজা? এই কি হয়েছে বাবু, কি হয়েছে সোনা, কি হয়েছে সোনা? গুজু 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 গুজু। ও ঘুম থেকে উঠলো?
খেলছিল, আমাকে দেখে ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ আছে।
কি হাসি!
ও আমাকে দেখে হয়ে গেছে। কি হাসি কি হাসি কি হাসি। দাদা কি করছে চলো দেখি। দাদা কি করছে দেখি। আয়রা দা না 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 বলে দাও। নাই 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 নাই। আয়রা দোলে আয়রা দোলে চিনি দোলে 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 দোলে, কি দোল দুলছে, দোলে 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 দোলে, আয়রা দোলে আয়রা দোলে। গানটা কর এভরিবডি।
Everybody dance with papa pa.
এই দেখো।
এ বাবা কি, ও নাচছে ও নাচছে, দুজনেই নাচছে। Everybody dance with papa pa, everybody dance with mama, everybody dance with mama, everybody dance with papa. না धूम मचा नागा के धूम मचा के सारी रात जगा के यारो शोर मचा के कुकु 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 कुकु।
Machake.
हाँ वन टू थ्री फोर, हम सारे मस्ती के चोर। वन टू थ्री फोर, हम सारे मस्ती के चोर।
হ্যাঁ ওরকম তাকাও একবার, তাকাও এদিকে। ও আয়রা হয়ে গেছে ছাদে। ওই দেখ, দেখেছো বাইরে যাবে, দেখেছো? এখানে বদ্ধ জায়গায় থাকবে না, ওইখানে শুধু দরজার দিকে তাকাচ্ছে,
বন্ধ দরের অন্ধকারে থাকবো না।
থাকবো না। কোথায় এসেছি আমরা? আয়রা যারা যারা দেখতে তাহে সব আমি তুলি, শুকিয়ে গেছে সব। এই ও দেখছে এত উপর এখান থেকে না, ও দেখছে ওদের বাড়ি ওখান থেকেও তো এরকম দেখে, ও ভাবছে এটা কোথায়।
হুম হুম হুম, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে দেখো।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখছে। ওইখানে ওদের বারান্দা যে দেখো অনেক জামা কাপড় যেটার মধ্যে, সেটাই ওদের বারান্দা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আয়রা আরেকজনকে দেখো না, আমি এগুলো তুলে নি।
হুম
নাইনে যাবি, নাইনে যাবি, এই তুই নাইনে যাবি, নাইনে
ওই লাল লাল সাদা সাদা গুলো সবই করতে হবে জানো তো। এই যে দেখো, এই দেখো।
হ্যাঁ, ওটা লেপটা ধোয়াতে হয়েছিল না?
যাবি, নাইনে যাবি, তুই নাইনে যাবি, নাইনে যাবি, নাইনে যাবো,
হ্যাঁ হ্যাঁ ওটা করতে হবে ঠিকঠাক, ঝেড়ে ঝুড়ে পড়তে হবে। হুম, নাই নাই না যাবো না, নেই যাবো, যাবো না, নাই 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 নাই। আয়রা বলছে নাই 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 যাবো না, সবে এসছি, নাই যাবো না, নাই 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 নাই।
নাই যাবো, নাইনে যাবি।
মুখটা দেখো ভেজ করছে কিরকম, নাই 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 নাইনে যাবো না।
হুম।
রনো নো, বেশি বাড়াবাড়ি না।
আ, আ, আ।
Versus Canada.
হ্যাঁ ঠিক আছে, চুপ করে থাকো, চলো।
চুপচাপ কম্পেট কম্পেট।
তুলসী গাছটা ছাদে দিয়েছো তাও মরে গেল? ওই যে যারা দিয়েছে।
মরেনি, বেঁচে আছে ওটা। লাল তুলসী, ওটা ওরকম, হ্যাঁ ওরকম কালারটাই ওরকম।
ও লাল তুলসী, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিসি
আমার ডিপার্টমেন্ট, আমি কেন খাওয়িয়ে দিচ্ছি? এটা ঠিক মানে ভাবছে কি হচ্ছে রে কি এটা, আয়রা ভাবছে এটা মামি তো খাওয়ায় না।
হুম, গোগো দেখছে,
হ্যাঁ
F F A F G
হুম, খাইয়ে নি আমি,
H I J J K
ধর। হুম, আরে গোগো ভাবছে কি হলো এখানে।
গোগো গোগো দেখছে।
হুম
M
হুম, ঠিক আছে ঠিক আছে।
চাঁদ মামা টিপা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপা দিয়ে যা।
আর না, তুমি কোকোমেলন দেখবো।
ইয়েস, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
Cocomelon, Cocomelon, Cocomelon দে।
আয়রা খেয়ে নি।
মাছ কাটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। টিং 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 টিং। খুব মারাত্মক একটা জিনিস হচ্ছিল, রনু কোকোমেলন দেখছিল, তো আমি না এখন বন্ধ করে দিলাম সেটা, কারণ হচ্ছে গিয়ে এই যদি এটা এ যদি দেখতে দেখতে একবার খায় তো আবার ওখানে বায়না করবে, তাই জন্য বন্ধ করে আমি নিজে গান গেয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
একটু দুষ্টু নেই, গুড গার্ল। জল খাবে, কমপ্লিট হয়ে যাবে।
হুম
হ্যাঁ না বাবা, চলো না, চল না ওয়াটার। হুম, একদম কমপ্লিট হয়ে গেল। আজকে আয়রা অনেকক্ষণ ঘুমিয়েছে, এবার ঘুম সবাই মিলে ঘুম ভাঙানোর চেষ্টা করছে।
আরে
ও এখানে বড়দের মতো উবু হয়ে শুয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
আর উর্বি বলছে কিভাবে শুইয়েছিস তুই।
কি আর
এই যে আয়রা বেবি এবার বাড়ি গিয়ে ভাতু খাবে।
ওকে জোর করে ঘুম থেকে তুলতে হলো
জোর থেকে জোর করে ঘুম থেকে তোলা হলো। আর এই দেখুন ছোট্ট লিটিল, এই আবার আমার কাছে আসবে লিটিল জাদু, ও এখানে লিফটে থাকতে চায় না।
না, লিফট লিফট লিফটটা একটু
এটা রনুর ছোট, একদম ছোটবেলাকার ওই আয়রার সময়কারই একটা জ্যাকেট। এটা পুরো জাদু লাগছে, জাদু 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 আসছে। আমি রনকে বলেছি যে তুই চিৎকার করলেই ধাপা ধাপ দেবো, আর সেটা শুনে কি হাসি আয়রা। আসলে সিম্বা যা করতে থাকে, চুপ, আস্তে আস্তে আস্তে, সিম্বা যেন বুঝতে না পারে আমরা এসেছি, তাহলে কিন্তু আবার ঝাপাঝাপি করবে, ঠিক আছে? এটা হচ্ছে চানা মশলা, এটা সবাইকে ডিস্ট্রিবিউট করার পর কড়াইতে রয়েছে, আর আমাদেরকে এই যে প্যাক করে দিয়েছে, প্যাক করে দিয়েছে, ঠিক আছে?
অল্প করে করেছিলাম
হুম, এখন দিল,
খেয়ে দেখো।
যেটা টেস্টিং হবে, তাই জন্য রুটি আর চানা নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে? এখন ওরা আর আমাদের স্পেশাল ডিনার আসছে।
আমাদের স্পেশাল ডিনার আসবে।
এই যে এখন কটা বাজে জানেন? অনেক রাত, এখন অনেক রাত। আর এখন অনেক রাত্রে আমরা মুড়ি আর চানাচুর নিয়ে বসেছি। আজকে আমাদের ডিনার হচ্ছে স্পেশাল, স্পেশাল জায়গা থেকে আসছে। অ্যাকচুয়ালি আজকে উর্বি বেরিয়েছিল, ওই একটুখানি মেনু টেনু দেখা হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে আমাদের আয়রা বেবির জন্মদিনের জন্য। তো দেরি আছে এপ্রিল মাসে, তো এখন থেকে না দেখলে তো ভালো জায়গা পাওয়া যাবে না। তো ওই সেখানে ও ওখান থেকে আসার সময় খাবার নিয়ে আসবে, বললো যে খাস না, দাদাকে বললো একটা জিনিস নিয়ে আসছি খাস না। তো আমরা খাবো খাবো বলে ঠিকই করছিলাম, দাদা তার চেয়ে ফোন করেছে।
এই বলতে বলতে মাম ফোন করেছে।
তো এই যে খাবার এসেই গেছে, তো তাই জন্য আমরা ভাবলাম যে একটুখানি চা খেতে ইচ্ছা করছে, শুধু চা খেতে না ইচ্ছা করছে না, চা খেয়েছি, তাই জন্য একটুখানি মুড়ি আর একটুখানি চানাচুর নিয়ে চাটা দিয়ে খাবো ডিনারটা যেটা।
অনেক কন্টেন্ট জমে গেছে আমাদের ওটিটিতে।
হ্যাঁ, আমরা অনেকদিন টিভি দেখি না, মানে ওটিটিতে দেখি না, আর আমার জন্য মিস্টার দেবও স্যাক্রিফাইস করে। তো যাই হোক, এখন বসে একটু দেখবো, কারণ আমার মাথা প্রচন্ড ঘোরাচ্ছিল, এক্সারসাইজ করেছি কিন্তু তার সত্ত্বেও করছিল। ঠিক আছে, তো এখন আবার দেখবো একটু, আবারও এক্সারসাইজ করবো আরেকবার রাত্রে করে, তারপর কি দেখা ডিনারটা আজকে দেখাবো। হ্যাঁ, কি আছে, যেমনটা বলেছিলাম যে আজকের আমাদের ডিনারটা খুব স্পেশাল। আজকে এই যে দেখুন লেখা আছে এখানে, এটা হচ্ছে গোল্ডেন জয় থেকে আনা হয়েছে ক্যান্টনিজ নুডলস।
ক্যান্টনিজ নুডলস।
এটা ইয়ে উর্বি গেছিল, ও নিয়ে এসছে। তো গোল্ডেন জয়টা হচ্ছে আপনারা সবাই জানেন চায়না টাউন, আমাদের চায়না টাউনের খুবই একটা বিখ্যাত জয়েন্ট, ফুড জয়েন্ট, তো রেস্টুরেন্ট। তো সেখান থেকে আমাদের খুব প্রিয়, আমরা খুব ভালোবাসি ক্যান্টনিজ নুডল। তো অনেক দিন পর খাচ্ছি, ঠিক আছে। তো এটা এখন সুন্দর করে ভাগ করব, করে খাবো। আর আমরা কি শুরু করেছি সেটা দেখিয়ে দাও।
আমরা দেখছি এখন ব্ল্যাক ওয়ারেন্ট নেটফ্লিক্সে।
ওয়ারেন্ট, হ্যাঁ, নেটফ্লিক্সে। হ্যাঁ, তো ফার্স্টটা শেষ করলাম,
ফার্স্ট এপিসোড ফার্স্ট এপিসোডটা দেখলাম।
One,
খুব ভালো লাগছে। ফার্স্টটা তো ভীষণ ভালো লাগলো আমার।
six, seven.
তো এই হচ্ছে নুডলসটা দিলাম।
One, two, three, four, five, six, seven, eight, nine.
আর
Seven, eight, nine, ten. One, zero, zero, one,
wow, দেখো কি সুন্দর গ্রেভিটা না, আচ্ছা মিক্সড গ্রেভি নুডলস, সব রকমের সবজি দিয়ে।
হুম
Four thumbs up.
Wow, এরা বেশ সুন্দর বকচয় দেয়।
Next four thumbs up. Thumbs up.
তার মধ্যে দেখো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, ঝিঙে থাকে
Or drink.
হুম
না, ঝিঙে থাকে, আবার জুকিনিও থাকে।
হ্যাঁ।
এই নাও শুরু করো। তো যাই হোক, এই আজকের আমাদের ডিনার।
হুম হুম হুম।
তো এই জিনিসটা মিস্টার দেব খুব পছন্দ করে, চিলি ভিনিগার। এটা ছিল, এটা আগেই আমার বার্থডে দিন যে চাইনিজ আনানো হয়েছিল সেখান থেকে অনেকগুলো বেঁচেছিল, তো ওটাই তো এই যে নিয়ে নিয়েছি গ্রেভি নুডলস।
Sweet
হুম,
noodle.
Test অসামান্য, খুব ভালো। কতদিন পর যে খেলাম, লাস্ট মানে আমার
আহ, তোমার বার্থডেতেই তো খেলাম, মানে চায়না টাউনের গোল্ডেন জয়।
মানে ইয়ে চায়না টাউনে গোল্ডেন জয়, হ্যাঁ লাস্ট আমরা ফুল ফ্যামিলি মিলে গেছিলাম মনে আছে, সেটা ব্লগ রয়েছে।
হ্যাঁ সেটা বলো। হুম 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 হুম।
হুম, দারুণ দারুণ। তো খাওয়াটা শেষ করলে তারপর আবার আসছি। ব্লগটা শেষ করতে আসলাম, এখন এগুলো সব নামিয়ে দিচ্ছি। নামিয়ে জায়গাটা একটুখানি জাস্ট বিশেষ কিছু করার নেই, এগুলো একটু এই জাস্ট একটু মুছে নেবো ব্যাস, তাহলেই আমার এখনকার মতো কাজ শেষ। আর ওই যে সিরিজটা দেখছিলাম ওটা পজ করে এসেছি, ওটার আর একটাই এপিসোড দেখবো, দিয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো যাই হোক, এই ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआओं में याद रखना।
चलते हो फ्रेंड्स, तुम ये याद रखना, subscribe our channel, subscribe to our channel.